হ্যান্ডেল মারতে মারতে তো তুমি জীবনটাই শেষ করে লাইছাও, এখানে আমার ভালো নয়, হয়ে যাবা। দিলাম দোয়া করে, খাবি ভিক্ষা করে।
No, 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 no.
বন্ধু বন্ধু, আরে কি কস বন্ধু? ওই ওই গ্রামে একটা নতুন নাকি বাবা আইছে। আরে বন্ধু, হ হ, এটা সত্যি। ওই বাবা উনি হাত দেখলেই সবই কইতে পারে। আরে হ বন্ধু, ওই গ্রামে নতুন একটা বাবা আইছে, ওই বাবা হাত দেখলে সবই কইতে পারে। তুই যাইতেছা? হ বন্ধু, আমি যাইতেছি, যাই দেখি আমার ব্যাপারে বাবা কি বলে। তুই যা, আমি দেখছি আমার ভাগ্যে কি লেখা আছে, আমি সবই জানি। আর তুই যা, যায় দেখ গা কি কি কয় বাবা তোর ব্যাপারে।
No, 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 no.
বাবা বাবা বাবা, আমাকে একটা জিনিস করে দেন বাবা। আয় এখানে এসে বস, আমি সবই বলবো। বাবা দেখেন তো আমার হাতে কি আছে। আসো আসো, তুমি তুমি তো তোমার হাত দেখছি, তোমার হাত দেখে তুমি তো অনেক বড় লোক হবে, কিন্তু তুমি তো হ্যান্ডেল মেরে মেরে সব শেষ করে ফেলা দিছাও। না, এই ব্যাপার তো একবারে গোপন কথা সব ফাঁস করে দিয়েছে, আমার মান সম্মান তো সবই চলে গেতেছে, কি করি? আরো কত কিছু করছাও, এগুলো করো কেন? তুমি তুমি একটু দান সুস্থভাবে চলাফেরা করবে আর মানুষের উপকার করবে, তাই তোমার আয় উন্নতি হবে, বুঝছো বাবা? হ বাবা, আমাকে একটু সব দিক নির্দেশনা বলে দেন। আর তুমি এত সারাদিন টই টই করে বাটপারের মতো ঘোরাঘুরি করো, কিছু কাজকর্ম করো, আর হ্যান্ডেল মারতে মারতে তো তুমি জীবনটাই শেষ করে লাইছাও, এখানে আমার ভালো নয় বাবা। এইখান এখন থেকে তুমি ভালো হয়ে যাবা। দিলাম দোয়া করে, খাবি ভিক্ষা করে। যাই, বড় লোক তো হমু। আচ্ছা বাবা, আপনি খুবই ভালো বাবা, আমি চলে গেলাম, আপনার সাথে পরে দেখা করবেন। হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা এইভাবেই আমরা বড় লোক হয়ে উঠবো। আপনারা সবাই সাথে থাকবেন আমাদের। আর আমার ভিডিও যারা দেখলেন এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে কি আমার ভিডিও আপনাদের ফোনে সবার আগে চলে যাবে, সেজন্য আপনাদের বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।